আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পল্লী বিদ্যুতের বকেয়া বিল বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বিলের কাগজ। তো এই বিলের কাগজে আমাদেরকে হচ্ছে চারটা জিনিস জানতে হবে বকেয়া বিল দেওয়ার জন্য। সো এক নম্বরে আপনারা যদি লক্ষ্য করেন তো এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গ্রাহক হিসাব নম্বর। এই গ্রাহক হিসাব নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে, এটা মনোযোগ সহকারে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে বা এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং দুই নম্বরে আপনাকে দেখতে হবে বিলের মাসটির নাম কি। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের বিলের মাসের নাম হচ্ছে জানুয়ারি 2025, ঠিক আছে। সো এটা জানুয়ারি 2025-এর বিল, আর আজকে হচ্ছে আপনার 1 ফেব্রুয়ারি 2025 তারিখ, ওকে। এবং আমাদেরকে হচ্ছে দেখতে হবে যে বিল পরিশোধের শেষ তারিখ কত ছিল। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বিল পরিশোধের শেষ তারিখ ছিল 30 জানুয়ারি 2025 তারিখে, অর্থাৎ এই বিলটির ডেট কিন্তু চলে গেছে, ওকে। এখন আমাদেরকে দেখতে হবে যে বিল কত টাকা এসেছে, ওকে। সো আমরা দেখতে পাচ্ছি 2299 টাকা বিল এসেছে, অর্থাৎ বিলম্ব মাসুল বাদে 2299 টাকা বিল ছিল। এখন আমরা দেখব যে বিলম্ব মাসুল সহ বিল দেওয়া লাস্ট ডেট কবে। সো এই যে নিচে দেখতে পাচ্ছেন বিলম্ব মাসুল সহ বিল দেওয়া লাস্ট ডেট হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025 তারিখে, অর্থাৎ বিল আমরা 10 ফেব্রুয়ারি পর্যন্ত দিতে পারবো। এবং এর সোজায় আপনারা ডান দিকে যদি চলে যান, সো দেখতে পাচ্ছেন যে বিলম্ব মাসুল সহ বিল দিতে হবে 2408 টাকা। তো এই 2408 টাকা আপনাকে হচ্ছে আপনার বিকাশে ঢুকায় নিয়ে আসতে হবে, তারপর আমরা হচ্ছে সুন্দর করে বিল দিব। সো আমি টাকা ঢুকায় নিয়ে আসছি, তো এখন আমরা হচ্ছে বিলটি পেমেন্ট করব। তো চলেন আমরা হচ্ছে বিকাশের স্ক্রিনে চলে যাই।
তো বিলটি দেওয়ার জন্য আমাদেরকে বিকাশে আসতে হবে। তো বিকাশে আসছি, আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন কত আছে, 4081 টাকা। তো এইখান থেকে বিল দেওয়ার জন্য আমরা এই যে আরও দেখুন এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসতেছে। এইখান থেকে পে বিল এইখানে একটা ক্লিক করবো, এই যে পে বিলে আমি ক্লিক করে দিছি। তারপর এইখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড খুঁজে বার করতে হবে। তো আমরা কি করবো, একটু নিচে চলে আসবো, আসার পর যে বিদ্যুৎ এইখানে একটা ক্লিক করতে হবে, ওকে। তারপর দেখতে পাচ্ছেন একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন 2 নম্বরে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এইখানে একটা ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিলের মাস, তো এইখান থেকে বিলের মাস জানুয়ারি 2025 আছে। তো আমাদের বিলের কাগজেও লেখা ছিল জানুয়ারি 2025, আমরা ওইটাই দিব, ঠিক আছে। ওইটাই হচ্ছে আমরা এখান থেকে জানুয়ারি 2025 দিব। তারপর SMS account number দেন, এখানে জাস্ট ক্লিক করে আমরা ওই যে গ্রাহক হিসাব নাম্বার যেটা ছিল সেটা এখানে কিন্তু দিয়ে দিব। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, ওকে। তো আমি সম্পূর্ণটা দিয়ে নিচ্ছি।
দেওয়ার পর আমরা কি করব, আমরা যে পে বিল করতে এগিয়ে যান এখানে একটা ক্লিক করে দিব। অটোমেটিকলি আমাদের হচ্ছে চলে আসছে, দেখতে পাচ্ছেন যে বিল পরিশোধের শেষ সময় 30 জানুয়ারি 2025। বিলের কাগজেও এই সেমটাই লিখে থাকতে হবে, তাহলে ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন স্ট্যাটাস আনপেইড, মানে এখনও পেইড করা হয় নাই। এবং বিলের পরিমাণ দেখতে পাচ্ছেন 2408 টাকা। হ্যাঁ, 2408 টাকা, এটা যেন এখানে অবশ্যই ঠিকঠাক থাকে। এখানে 2408 টাকা এবং বিলের কাগজে 2408 টাকা যদি একই থাকে তাহলে আমরা বিলটা দিব। তো আমি পরের ধাপে যেতে টেপ করুন ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে বলা হচ্ছে পিন নাম্বার দেন। তো আমি কি করব, এখান থেকে আমাদের যে পিন নাম্বারটি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চলে যাচ্ছি পিন কনফার্ম করুনে। তারপরে পে বিল করতে টেপ করে ধরে রাখুন, এই জায়গাতে একটু ঠাসে ধরে থাকবেন। ঠাসে ধরে থাকলে একটু ওয়েট করতে হবে। করার পর আপনার পে বিল সফল হয়েছে, মানে আমাদের বিলটি কিন্তু দেয়া কমপ্লিট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আজকে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ 2:33 আমরা বিলটা দিয়ে দিলাম। এবং তারপরে পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে রিসিট ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে গুগল ক্রোমে ক্লিক করতে হবে। তাহলে আমাদের যে বিলটা পেমেন্ট করলাম আমরা 2408 টাকা, এটার একটা রিসিপ্ট কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। সো দেখেন আমাদের রিসিপ্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং আমরা যদি একটু শাটারটা টানি, উপর থেকে আমি শাটারটা টানলাম এবং এখান থেকে এখানে আমরা দেখতে পাবো যে আমাদের হচ্ছে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমরা যদি ওপেন করি, ক্লিক করলাম পিডিএফটাতে, তো সঙ্গে সঙ্গে আমাদের এটা হচ্ছে ওপেন হয়ে গেল। তো এটাই ছিল হচ্ছে আমাদের বিল দেওয়ার সম্পূর্ণ প্রসেস। হ্যাঁ, আর ভাগ্য ভালো থাকলে অবশ্যই ক্যাশব্যাকও পাইতে পারেন বিকাশে প্রথমবার বিল দিলে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ।